হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো গাইস? আজকে অনেকদিন পর আসলাম। তো আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, মা ছেলেতে মিলে বসলাম খাবার খেতে। তো এদিকে আজান দিচ্ছে, হ্যাঁ, কিছু মনে করো না, একটু শব্দ হতে পারে। মা ছেলে মিলে বসলাম খাবার খেতে, তো ভাবলাম খেতে খেতে তোমাদের সাথে কটা কথা বলি। সবাই কেমন আছো গাইস? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। শীত কেমন লাগতেছে সবার এখানে? আমাদের এখানে তো তেমন একটা শীত না, মানে মিডিয়াম, বেশিও না কমও না। তো তোমাদের কোথায় কীরকম শীত লাগে, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছায় তো জানিও। তো ফ্রেন্ডস, এই শীতের মৌসুমে কার কার বাড়িতে বড়ি চলে আসছে, মানে বড়ি পাকছেন? আমাদের এখানে পাকিনি এখনও, মানে আমার শাশুড়ি মায়ের গাছ আছে, এখনও পাকা হয়নি। তো শীতের রোদে বড়ি, লবণ মরিচ দিয়ে বড়ি খেতে খুবই দারুণ লাগে। আগে আমি সবসময় খেতাম রোদ্রে বসে বড়ি, আর আগে আমি কাঁচা বড়ি খেতে আমার বেশি ভালো লাগে পাকা বড়ি থেকে। তো এবার এখনও খাওয়া হয়নি, যেহেতু আমার শাশুড়ি মা এগুলো বোল বড়ি, আর বোল বড়ি তো খাওয়া যায় না কাঁচা, তাই টক বড়ি নাই ওনাদের, সেই জন্য। তো তোমরা কি কেউ, তোমাদের কি খাওয়া হয়েছে এখনও কারো টক বড়ি তোমাদের বাড়িতে আছে কিনা? তো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সবাই প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, গরিব মানুষ তো, তাই সবাই একটু পাশে থেকো। তো সবাই ভালো থাকো। এদিকে আমার ছেলেকে বলতেছি খাবার খেতেও কিছুতেই খাবে না, ওই রকম মানে এই বলে খাবে, ভাত নিলে খায় না, মানে কি একটা অবস্থা ওর। ওই সত্যি অনেক ই করে আমার সাথে ফাজলামি করে। বাচ্চারা তো এরকমই হয়, তাই না? তোমাদের বাচ্চারা অবশ্যই এরকম। আর আমার বাবুটাকে কেমন লাগে সবাই একটু জানিয়ে তো, ও কি আমার চেহারার মতো হয়েছে? সবাই একটু বলো, ঠিক আছে? প্লিজ।